আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফুড ত্বআমের পক্ষ থেকে আমি নাজিমুদ্দিন। দু হাজার বিশ সাল থেকে ফুড ত্বআম নিরাপদ খাদ্য নিয়ে কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। প্রোডাক্ট সোর্সিংয়ের ক্ষেত্রে ফুড ত্বআম সর্বোচ্চ আস্থা, সততা ও বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট সোর্সিং করে থাকে। দেশে কিংবা বিদেশে প্রোডাক্ট সোর্সিংয়ের প্রয়োজনে ফুড ত্বআমের টিম উৎসমূলে নিজেরা উপস্থিত থেকে যাচাই বাছাই করে প্রোডাক্ট সোর্সিং করে থাকে। প্রোডাক্ট সোর্সিংয়ের পর থেকে গ্রাহকের কাছে পৌঁছার আগ পর্যন্ত সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত স্বাস্থ্যসম্মত পরিবেশে ফুড গ্রেড পাত্রে প্রোডাক্ট সংরক্ষণ করে থাকে, যার ফলে ফুড ত্বআমের প্রতিটি পণ্য সর্বদাই শতভাগ নিরাপদ ও স্বাস্থ্যসম্মত হয়ে থাকে। ফুড ত্বআমের পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে ফুড ত্বআমের শোরুম অথবা ফুড ত্বআমের website W W dot food Toam dot com visit করুন। সকলকে ধন্যবাদ। জাজাকুমুল্লাহ খাইরান।